দেখি আপনাদের কতটা নিয়ামত সম্পর্কে জ্ঞান আছে। নিয়ামত বুঝতে পারছেন, নিয়ামত মানে আল্লাহর দান। আল্লাহর দান কতটি বলা যাবে? কতটি গণনাতে আছে? আল্লাহর দানের বাইরে আর কারো দান আছে? মানে সব কিছুই তাহলে আল্লাহর দান, আল্লাহর নিয়ামত, অনুগ্রহ। ওমা বিকুম মিন নি'মাতিন ফামিন আল্লাহ, তোমাদের কাছে যাই আছে, যাই আছে সব আল্লাহর, সব কার পক্ষ থেকে? ফামিন আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। বেঁচে আছি তবু আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, সুস্থ আছি আল্লাহ সুস্থ রেখেছেন, নিরাপদ আছি তো আল্লাহ নিরাপদ রেখেছেন, তাই না? ইমানের অবস্থায় আছি সেটাও আল্লাহর নিয়ামতে আল্লাহ রেখেছেন। হ্যাঁ, আজকে যে রোজাটা রাখতে পারছি এটা আল্লাহর নিয়ামত, আল্লাহ রাখিয়েছেন। যদি একটু অন্তরটা শয়তানের দিকে ফিরে যায় তাহলে আর রোজা রাখা সম্ভব নয়, আর নামাজ পড়া সম্ভব নয়, আর জান্নাত হাসিল করা সম্ভব নয়। সব কিছু আল্লাহর পক্ষ থেকে। আর সমস্ত নিয়ামত কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। নিয়ামত মানে অনুগ্রহ, আল্লাহর নিয়ামত, নিয়ামতুল্লাহ। আর সমস্ত নিয়ামত হচ্ছে আল্লাহর দান। কোনো ওলি গৌস কুতুব দিয়ে থাকে? হ্যাঁ, এমন কিছু আছে আপনার কাছে? অথবা আপনার বাড়ি ঘরে খোঁজ করে দেখেন, আপনার বাপ মায়ের বাড়িতে খোঁজ করে দেখেন, আপনার বংশধর পূর্বপুরুষ যতটা যাদেরকে চিনছেন একটু খোঁজ করে দেখেন তো যে তাদের কাছে কিছু কিছু নিয়ামত আছে যেগুলো আল্লাহ দেয়নি, তাদেরকে খাজা বাবা দিয়েছে, তাদেরকে ওই বড় পীর জিলানি দিয়েছে। আছে? থাকতে পারে কারো কাছে, যদি এরকমটা থাকে বা এরকম ধারণা থাকে তাহলে একটু হাত উঠাতে পারেন, তার কাছ থেকে আমরা ওইসব রাস্তা খুঁজে নেব। কারণ কোরআনে কারিমে এরকম রাস্তা খুঁজে পাইনি আমরা। আল্লাহর কিতাব কোরআনে এমন কোনো রাস্তা নেই। হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এরকম কোনো রাস্তা নেই, ওহিতে কোনো রাস্তা এরকম নেই। দেনেওয়ালাকে বরং খাজা সৃষ্টিকে কে সৃষ্টি করেছে? তাকে মেরেছে কে? হ্যাঁ, কবরস্থ করেছে কে? যতদিন তার হায়াত ছিল এই হায়াতের মালিক কে ছিল? যখন হায়াত শেষ হয়েছে হায়াত কে শেষ করেছেন? আল্লাহ শেষ করেন, তাই না? আব্দুল কাদের জিলানী একসময় ছিল না, দুনিয়াতে কে নিয়ে এসেছেন? কে নিয়ে এসেছিলেন? আল্লাহ। তো সমস্ত, এমনকি রসুলুল্লাহ 40 বছর পর্যন্ত নবী হননি, তারপর নবী হইলেন। আল্লাহর বড় নিয়ামত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যে আল্লাহ তাকে নবী রসুল করেছেন। তাই আল্লাহ কোরআনে বলেছেন নবুয়ত রিসালাত সম্পর্কে, ওয়াকানা ফজলুল্লাহ আলাইকা আজিমা, আল্লাহর ফজল করম অনুগ্রহ তোমার উপর অনেক বড়।
আল্লাহর অনুগ্রহ, সবচাইতে বড় অনুগ্রহ কার উপর রয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ওয়াকানা ফাজলুল্লাহি আলাইকা আজিমা, আজিমা, মহা অনুগ্রহ তোমার উপর রয়েছে, যেটা কাউকে দেওয়া হয়নি। শেষ রসুল কাউকে করা হয়নি, সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য রসুল কাউকে করা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিনের নেয়ামত সম্পর্কে বলছিলাম। সবচেয়ে বড় নিয়ামত কি বলেন তো দেখি, কি বলছে? এবার বোঝা যায় না। শারীরিক সুস্থতা, এটা সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ যদি বলে ঠিক আছে তোমাকে সারা জীবন সুস্থ রাখবো, তোমার কাছ থেকে ইমানটা নিয়ে নিচ্ছি, রাজি? রাজি না? কেন? তোমাকে ইমানের অবস্থায় দুনিয়া থেকে নেবো, কিন্তু আর বেশি হায়াত দেবো না, জান্নাত দিয়ে দেবো তোমাকে, রাজি? হ্যাঁ, তাতে রাজি, কারণ জান্নাত পাবো, তাই না? আমার হায়াত এখন চলে গেল, আমি জান্নাত পাবো। কিন্তু যদি বলা হয় তোমার কাছ থেকে ইমানটা নিয়ে নেবো, তোমাকে আরো 500 বছর বাঁচাবো, আছেন কেউ এরকম? যে তোমাকে ইমান দেবো না, জান্নাত দেবো না, কিন্তু তোমাকে আরো 500 বছর বাঁচিয়ে রাখবো, দাজ্জাল ইয়াজুজ মাজুজের সাথে সাক্ষাৎ ঘটিয়ে ছাড়বো তোমার, চান নাকি কেউ? তাহলে বোঝা গেল যে সুস্থতা সবচেয়ে বড় নিয়ামত নয়। সবচেয়ে বড় নিয়ামত কি? ঈমান, ইসলাম। আপনি যে একজন মুসলিম, আমি একজন মুসলিম মমিন, এটা সবচেয়ে বড় নিয়ামত। কারণ মমিন মুসলিম বেঁচে থাকলেও আল্লাহ তার উপর সন্তুষ্ট, যেহেতু সে মুসলিম। মুসলিম মানে জন্মসূত্রে মুসলিম নয় কিন্তু, মানে ইসলামের কাজ করে মুসলিম। হ্যাঁ, ইমান ঠিক রেখে মুসলিম, ইমানে যে 6টা খুঁটি আছে সেগুলো ঠিক রেখে। সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে ইমান ইসলাম। ইমান ইসলাম থাকে তো জান্নাত পাবেনই। আর ইমান ইসলাম না থেকে যদি শিরক থাকে, মাজার পূজা থাকে, মূর্তি পূজা থাকে, নাস্তিক যদি সারা পৃথিবীর রাষ্ট্রধর হয়, তার কাছে কিছুই নেই। কেন ফেরাউনের চাইতে বড় সেই যুগে রাষ্ট্রীয় ক্ষমতাধর কেউ ছিল? হ্যাঁ, কি অবস্থা দেখেন তো দেখি, শেষখানে শেষ পরিণামটা কি হলো?